আজ করে নেব কুলের আচার। কুলের আচার এইভাবে করে এক বছর পর্যন্ত সুন্দরভাবে রেখে দেওয়া যায়। যদি আপনারা যে চামচটা করে বার করবেন সেই চামচটা একবারে শুকনো, একবারে জল ছাড়া হবে, তাহলে অনেক দিন থাকবে। তা কুলের আচারটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা ছেলেবেলায়, ছোটোবেলায় স্কুলের বাউন্ডারির বাইরে একটা চাচা এসে নানা ধরনের আচার নিয়ে এসে বসতেন। তা প্রতিদিন না হলেও দু চার দিন অন্তত কিংবা সপ্তাহে দুবার তো খেতে হতোই। কুলের আচার, আমের আচার থেকে শুরু করে চালতার আচার, নানা ধরনের আচার। তা আজ করে নেব কুলের আচার। কুলের আচার করতে আমি এক কেজি টোপা কুল নিয়ে নিয়েছি। দেখুন, এই কুলটা কিন্তু আলাদা। বাজারে যেয়ে দেখবেন যে একটা শক্ত কুল পাওয়া যাচ্ছে, সেই কুল নয়, এটাকে আমরা টোপা কুল বলে থাকি, যেটাতে আচার হয়। তা আমি বেশিটাই কুলগুলোকে ফাটিয়ে নিয়ে রেখেছি। এর ভেতর পোকা আছে কি না দেখে নেওয়া হলো। আর একই সাথে আর একটা কাজও করবে, এর ভেতরে রসটা ঢুকবে, যে মিষ্টি রসটা, গুড়ের রসটা ঢুকবে। ঠিক এইভাবে ফাটিয়ে ফাটিয়ে নিতে হবে। কুলের আচার মানে গুড়, আখের গুড়। এক কেজি আমি কুল নিয়েছি বলেছিলাম, এক কেজির মধ্যে পঁচাত্তর গ্রাম কি একশো গ্রাম মতো কুল নিয়ে আগের দিন আমি একটু সেই ঝোলা যে কুলের টক হয়, যেটাকে অম্বল বলে, সেটা আমি করে নিয়েছিলাম। তার তা এখন আছে নশো গ্রাম, নশো কি নশো পঁচিশ গ্রাম মতো কুলটা আছে। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি গুড়। পারফেক্ট মেজারমেন্ট সমেত আমি আচারটা করে দেখাবো। কেউ আচারে টকটা বেশি পছন্দ করে, হালকা টক থাকবে সেই রকম পছন্দ করে, আবার কেউ কেউ বেশ মিষ্টি, গাঢ় মিষ্টি থাকবে সেই ধরনের পছন্দ করেন। তা যারা একটু টক টক পছন্দ করেন তাদের জন্য এক কেজি কুলে এক কেজি গুড়ই পারফেক্ট। আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তারা এক কেজি কুলে এক কেজি দুশো থেকে আড়াইশো গ্রাম গুড় নিয়ে নিতে হবে। আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। প্রথমে ভাজা মশলাটা করে নেব। দিয়ে দিচ্ছি এক কেজি গুড়ের জন্য তিন চামচ ধনে, পৌনে এক চামচ জিরে, দু চামচ মৌরি আর হাফ চামচ রাঁধুনি।
আর যেটা না দিলেই নয়, আচারিয়া গন্ধটা আনার জন্য দিয়ে দিতে হবে মেথি। হাফ চামচ মেথি দিলাম, অবশ্যই চা চামচের, এর বেশি দেবেন না, কেননা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। স্পাইসি করার জন্য আপনারা শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারেন, তবে আমি সানরাইজের ঝাল লঙ্কার গুঁড়োটা আমি একটু দেবো, ওটা পরে। আর বাকি কিছু উপকরণ আছে সেগুলো আমি দিতে দিতে বলে নেব। দেখুন হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। আবারও গ্যাসটাকে অন করে দিচ্ছি। অন করে দিয়ে দিয়ে দেব সর্ষের তেল। আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, হাফ করে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, এক চা চামচ। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ফাটানো কুলগুলো। এবারে যেটা আমার করা হয়নি, বাজার থেকে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর রোদে শুকিয়ে, রোদে জলটাকে ঝরিয়ে নেওয়ার পর কুলের গায়ে আমি অন্য সময় অল্প সর্ষের তেল মাখিয়ে রোদে দিয়ে রাখি। তাই এবারে সর্ষের তেলটা দেওয়া হয়নি, তা তাতে কোনো অসুবিধে নেই। আমরা সর্ষের তেল ফোড়ন দিয়ে তো কুলটাকে ভেজেই নেব। কুলটা আমি মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নেব। থেকে চার মিনিট ভাজা হয়ে গেছে কুলটা। এই সময় দিয়ে দেব গুড়, অবশ্যই আখের গুড়। তার আগে কুলটা ভাজবার সময়তেই একটু নুন দিয়ে দিতে হতো, নুনটা আমার তখন দেওয়া হয়নি, তবে এখন দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধের নেই। দেখুন ছোটো চামচে হাফ চামচ নুন দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে ধৈর্য ধরে কুড়ি মিনিট ফুটিয়ে নিলাম। ঠিক এইভাবে দেখুন কতটা রস বেড়ে গেছে, গুড়ের যে রসটা সেটা কতটা বেড়ে গেছে। আমি এই পর্যায়েতেই রেখে দিলাম, কেননা শুকিয়ে গেলে অনেকটাই টেনে নেবে। এই সময় দিয়ে দিচ্ছি সানরাইজে ঝাল লাল লঙ্কার গুঁড়ো। আপনারা শুকনো লঙ্কা গুঁড়িয়েও দিতে পারেন।
যদি ঝালটা পছন্দ করেন তাহলেই দেবেন, তা নাহলে দেওয়ার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। করে দিয়ে বেশ গরম থাকবে সেই সময়তে ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে রেখে দিয়েছি। দেখুন অনেকটাই জুড়িয়ে গেছে আর কড়ার গায়েতে হাতটাও দেওয়া যাচ্ছে। এই সময় দিয়ে দেব ভেজে গুঁড়িয়ে নেওয়া মশলা। তিন চামচ দিলাম, আমি বাকিটা রেখে দিচ্ছি, পরে যদি মনে হয় যে কম কিংবা অন্য কোনো আচারেও মশলাটা দিয়ে দেওয়া যেতে পারে। এবার মিশিয়ে নেব। কুলের আচারের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। দুটো কাঁচের শিশি নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই কাঁচের নেওয়ার চেষ্টা করবেন, কেন কাঁচের জিনিসে অনেক দিন ভালো থাকে। যে হালকা গরম থাকতে থাকতে বোতলে তুলে দেব। একবারে ঠান্ডা হয়ে গেলে কি জমে যাবে, তখন তুলতে একটু অসুবিধে হবে, তাই জন্য হালকা গরম থাকতে থাকতে তুলে নিচ্ছি।